সম্মানিত দর্শক, মগরাহাটের হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার আনোয়ারুল হকের আজকের jhorer golpo aila, প্রকৃতির রুদ্র রূপ। বিকেলের নরম আলো ঘরে পড়ছে। দাদা অনিক, বোন আখি আর ছোট ভাই ইরাক বসার ঘরে বসে গল্প করছে। বাইরে ঠান্ডা বাতাস বইছে আর চায়ের কাপ থেকে ধোঁয়া উঠছে। আজ তোমাদের একটা ভয়ঙ্কর দিনের গল্প বলবো, অনিক বলল। ভয়ঙ্কর? কিসের গল্প? আঁখি কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করল। দু হাজার নয় সালের aila ঘূর্ণিঝড়ের কথা, যা সুন্দরবন আর উপকূলীয় গ্রামগুলিকে একেবারে তছনছ করে দিয়েছিল। তাহলে শুরু করো, ইরাক আগ্রহ দিয়ে বলল। সুন্দরবনের পাশের গ্রাম, নাম কৈখালি। নদীর ধারে কাঁচা ঘর, খেজুর গাছ আর ছোট ছোট পুকুরে ভরা এই গ্রামে সুখে শান্তিতে দিন কাটাতো রফিকের পরিবার। বাবা ছিল মৎস্যজীবী, মা গৃহিণী আর ছোট বোন রিনা ছিল স্কুলের ছাত্রী। মে মাসের এক সকালে আকাশ ছিল অদ্ভুত থমথমে। হঠাৎ রেডিওতে ঘোষণা এলো, বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপ প্রবল ঘূর্ণিঝড়ের রূপ নিয়েছে। এর নাম দেওয়া হয়েছে aila। সবাইকে আশ্রয় কেন্দ্রে যেতে বলা হচ্ছে। রফিকের মা চিন্তিত হয়ে পড়লেন, এবার কি হবে? বাবা বললেন, ঝড় আসার আগে সবাইকে নিরাপদ জায়গায় যেতে হবে। কিন্তু দুপুর হতেই হঠাৎ ঝোড়ো বাতাস বইতে শুরু করলো, গাছপালা দুলতে লাগলো, আকাশ কালো হয়ে এলো। সন্ধ্যার দিকে নদীর জল ভয়ঙ্করভাবে বেড়ে গেল, বিশাল ঢেউ গ্রামের ভিতরে ঢুকে পড়ল। রফিকের পরিবার দৌড়ে আশ্রয়কেন্দ্রে গেল, কিন্তু কিছু মানুষ তাদের ঘর ছেড়ে যেতে চায়নি। আমাদের গরু, আমাদের ফসল সব ছেড়ে যাব, কেউ কেউ বলল। কিন্তু রাত বাড়তেই আইলার প্রকৃত রূপ দেখা দিল। প্রবল বাতাসে গাছ উপড়ে গেল, বাড়িঘর জলে ডুবে গেল, মানুষের চিৎকার ভেসে এলো চারিদিক। সকাল হলে দেখা গেল গোটা গ্রাম জলের নিচে, চারপাশে শুধু ধ্বংসস্তূপ, মানুষজন নিঃস্ব হয়ে পড়েছে। রফিক আর তার পরিবার বেঁচে গেলেও অনেকে হারিয়ে গেছে। অনেক দিন পর সরকারি সাহায্য এলো, কিন্তু বিভিন্ন সংস্থা খাবার, জল, ওষুধ দিতে শুরু করলো। মানুষ আবার নতুন করে ঘর বানাতে শুরু করলো। কিন্তু সেই রাতের সবার ভয় সবার মন থেকে অমোচনীয়ভাবে ক্ষত রেখে গেল। গল্প শুনে আঁখি চুপ করে রইল। এত ভয়ঙ্কর ছিল? ইরাক বিস্মিত হয়ে বলল, হ্যাঁ, আর এই জন্যেই প্রকৃতি দুর্যোগের সময় আমাদের সচেতন থাকতে হয়, অনিক বলল।
এখন তো আবহাওয়ার পূর্বাভাস ভালো, আমরা আগের থেকেই জানতে পারি, আখি বলল। সেটাই তো মানুষের সচেতন হওয়ার সঠিক সময়, সময় মতো নিরাপদ স্থানে যেতে হয়। সন্ধ্যা হয়ে এলো। গল্পের মধ্যে দিয়ে এক ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগের কথা জানা হলো, আর সবাই শিখল সচেতনতা আর প্রস্তুতি কেমন করে জীবন বাঁচাতে পারে। সুপ্রিয় দর্শক, এই ঝড়ের গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে, এরকম গল্প প্রতিদিন পাওয়ার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।